এদিকে দেখো আমাদের ব্যাগ ট্যাগ সব গোছানো হয়ে গেছে, মানে বুঝতেই পারছো আজকে আমাদের বেরোনোর মানে <laughs> আর হয়ে গেল 3টে দিন, গোটা গোটা 3টে দিন আমরা এখানে ছিলাম। আজকে 4 দিনে পড়েছে। তো এখানে আমরা দেখো ব্যাগ ট্যাগ গুছিয়ে নিয়েছি। আর ঐশীর দেখো একটুখানি খেলে নিচ্ছে, বলছে আমি তো আর আসতে পারবো না, একটু খেলে নিই। তো চলো তোমাদেরকে একটু সকালে দেখিয়ে দিই। জাস্ট মানে সূর্যটা উঠেছে, এত ভালো লাগছে। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো এবং সুস্থ আছো। আজকে একটা নতুন vlog-এ তোমাদেরকে অনেক অনেক welcome. তো পুরী আসার vlog আজকে মানে যেইটুকু তোমাদেরকে পারবো share করবো, মানে শেষ দিন আজকে। তো এখানে দেখো আমরা মানে চেক আউট করে নিয়েছি। এবারে ব্যাগগুলো এখানে রেখে দিয়ে আমরা একটু মানে সমুদ্রে ওখানে যাবো বিচে, আর খাওয়া দাওয়াও করবো, কারণ আমাদের ট্রেন অনেকটা দেরি আছে, ওই 11:30টার দিকে। তো সেই জন্য ঐশীর বাবা বলছে চল একটু ঘুরে নিই আজকে। আমি বলছি চলো একটু খাওয়া দাওয়া সকালে করে নিই। আর ঐশীকে সকালে মানে জল মুড়ি খাইয়ে নিয়ে বেরিয়েছি, কারণ বাড়ি থেকে মুড়ি নিয়ে এসেছিলাম। তো ঐশীকে প্রতিদিন সকালে একটু জলমুড়ি খাইয়ে নিতাম, তাহলে ওর শরীরটা মানে ভালো থাকবে, একটু ঠান্ডা থাকবে। মানে জলমুড়িটা কতটা উপকার সেটা আমরা সকলেই জানি। আর এই যে দেখো হোটেলটা, তো এই দিকটাতে খাবারের দোকানটা বসে। আর আজকে ফার্স্টে খুঁজে পাচ্ছিলাম না, তারপরে দেখছি রাস্তার ওই পারে বসে আছে। বলছে আমরা সকাল টাইমটা এই দিকেই থাকি। ঐশীর বাবা যখন খাবার নিতে গেছে তখন ওই ভাইটা জিজ্ঞাসা করছে যে হ্যাঁ, আজকে চলে যাবেন? বলছে হ্যাঁ আজকে চলে যাবো, কারণ আজকে 4 দিন ধরে ওর কাছে খাচ্ছি, একটা পরিচিত হয়ে গেছে। তো মানে মানুষের হয় না, মানুষ সবাই সবাইকে তো এ করতে পারে না, কারোর সঙ্গে হয়তো কানেক্ট করতে পারে। সেরকমই একটা দোকানে আমি কিছু জিনিস কিনেছিলাম, তারপর একটা জিনিসের দাম করছিলাম, ওই যে বুদ্ধাগুলো হয় সেগুলোর। তো আমাকে দোকানদারটা বলছে তুমি এখন নিয়ে যাও, পরে এসে টাকা দিয়ে যাবে। আমি বলছি এই ভুলটা করো না, কারণ আমি নিয়ে চলে যাব, তারপর যদি আমি আর না আসি এদিকে, কেন নিজের মানে ব্যবসার ক্ষতি করবে। তো মানে মানুষের দেখো হয়তো ভেবেছে যে না এ নিয়ে গেল, এ হয়তো টাকা দিয়ে যাবে। আমি বলছি ওই ভুলটা করো না, আমি যখন টাকা নিয়ে আসবো আমি জিনিসটা নিয়ে যাব। তো এইভাবে ওনার সঙ্গে কথা বলেছিলাম আর কি, মানে কালকে যখন আমি বেরিয়েছিলাম, মানে এর আগের দিনে vlog-এ দেখেছো। তো যাই হোক, এখানে দেখো একটু সমুদ্রে চলে এসেছি। এখানে কত মানুষ আসছে মানে সকাল সকাল স্নান করতে। তো আমরা স্নান করিনি, তোমরা দেখেইছো vlog-এ, কারণ বিশেষ করে ঐশীর জন্য, তো ওর ঠান্ডা লেগে যাবে, ভয় লাগছে, এত সেরকম ঢেউয়ের এটা নেই, কিন্তু তবুও আমরা সেই রিস্কটা নিইনি। তো এখানে অনেক মানে ফার্স্ট দিন থেকে শাঁখের দাম করে করে আমরা আর শাঁখ নিতে পারিনি, মানে 1000 টাকা করে বলছে, যেটা একটু পছন্দ হচ্ছে, সেই জন্য ভাবছি যদি ঠকে যাই, ওই কারণে আর শাঁখ নিলাম না। তো ঐশী এই যে দেখো আজকে খুব আনন্দ করছে, আমি যে একটু ঘুরে নিক। আর হয়তো মানে রাতে প্রচণ্ড পরিমাণে কুয়াশা দেওয়ার জন্য বা সকালবেলাটা বলে রোদ তো সেরকম ওঠেনি, বালিটা একটু ভেজা ভেজা আছে, তাই ওর হাঁটতে অতটা অসুবিধা হচ্ছে না। তো কিছুক্ষণ হাঁটার পরে ঐশী বলছে আমি ডাব খাবো, মানে আজকে 4 দিন ধরে পরপর ও ডাব খেয়ে যাচ্ছে, কারণ এমনিতে ও ডাব খেতে ভালোবাসে। আর ঐশীর বাবাকে বলছি, ঐশীর বাবা বলছে যে ও মানে সকাল থেকে তো সেরকম কিছু খায়নি, শুধু খেয়েছে মুড়ি। আমি বলছি কিচ্ছু হবে না, ওকে ডাবের জলটা খাইয়ে দাও, তুমিও খাও। ও বলছে আমি খাবো না। আমি বলছি তুমি একটা ডাব নাও যেন নারকেল থাকে। ও জলটা খেয়েছে, আর এই যে আমি নারকেলটা খাবো।
তো তারপরে আমরা আবার হোটেলে গিয়ে ব্যাগ ট্যাগ নিয়ে একটু বাথরুম গিয়ে ফ্রেশ হয়ে এই যে দেখো আমরা বেরিয়ে গেছি, অটো করে নিয়েছি, এখন আমরা যাচ্ছি স্টেশনে। তো মন খারাপ ঐশীরও, বলছে চলে যাচ্ছি, আর কদিন থাকলে ভালো হতো এইরকম। কাল থেকে তো খুব কান্না করছে যে আমি ঘর যাব না, ঘর যাব না, এখানেই থাকবো। আমি বলছি হ্যাঁ, একটু হাঁটবো না, পায়ে বালি লেগে যাচ্ছে, আবার এখানেই থাকবো। তো তারপরেই যে দেখো
लाल चाय, लाल चाय, लिकर चाय, लाल चाय, आधा चाय, लाल चाय।
আস্তে আস্তে আস্তে।
लाल चाय, लाल चाय, लिकर चाय, लाल चाय।
ঐশীকে তো দেখলেই ট্রেনে উঠেই ওর মানে বন্ধু পেয়ে গেছে, ওর বয়সই সেম, একদম এজও সেম। তো <laughs> দুজনে মিলে এত আনন্দ করছে, খেলা করছে। তো এইটুকু একটা স্বস্তি পাওয়া গেছে যে আজকে যাওয়ার সময় অতটা সমস্যা হবে না ওকে নিয়ে, তো খেলা করেই কাটিয়ে দেবে। তো এখন দেখো ট্রেনটা মানে এখনও দাঁড়িয়ে আছে, ছাড়েনি। তো এখনও জিনিসপত্রগুলো দেয়নি, মানে এই যে বেডে যে মানে বেডশিট বালিশ কিচ্ছু দেয়নি। ট্রেনটা এখান থেকেই ছাড়বে। তো এটা ধৌলি এক্সপ্রেস, মানে পুরোটাই চেয়ার কার, একটা বগি শুধু মানে স্লিপার। তো যাই হোক, এখন ট্রেন ছেড়ে দিয়েছে। তো মাথাটা খুব ধরে আছে, আজ যদিন মানে এসেছি 3 দিন 4 দিন একটুও চা খাওয়া হয়নি, একদিনও খাইনি। তো আজকে একটু মানে লেবু চা নিয়েছি, মানে মাথাটা ধরে আছে। আমি বলছি আর ভালো লাগছে না। ঐশীর বাবাকে বললাম খাবে, বললো না আমি চা খাবো না। তো যাই হোক, ঐশী ওখানে খেলাই ব্যস্ত, আমি একটু মানে চুপচাপ বসে আছি ওই জন্য শান্তি হয়ে। তো ঐশীকে আবার ডাকলাম, ঐশীকে একটা বিস্কুট দিলাম, আবার ওকে বললাম বন্ধুকেও দিয়ে আসো। তো কেক খেলো দুজনে মিলে। তারপর এখানে বসে আছে, ওর বাবা বললো যে খাবার অর্ডার দিয়ে দিয়েছি, ভুবনেশ্বরে খাবার দিয়ে যাবে, ওকে খাইয়ে দিবি, কারণ এখানে খাবার দিতে অনেকটা লেট হবে, কারণ এখনও খাবারের কিছু নিয়ে যায়নি। তো যাই হোক, ঐশী এখন দেখো দুষ্টামি চলছে, ওর বাবা বাইরে গেছে বলে ও যাবে। তো ভুবনেশ্বর আসাতে ঐশীর খাবারটা দিয়ে গেছে। আমরা একটাই থালি অর্ডার দিয়েছিলাম যে ঐশী যতটা খাবে খাবে, তারপর আমি খেয়ে নেবো, আর ঐশীর বাবারটা এখান থেকে অর্ডার দেবো। তো এই যে দেখো, ঐশী তো চিকেন ছাড়া ভাত খাবে না। আর মানে কি বলবো, এমন একটা বিপদ ঘটেছে ট্রেনের মধ্যে, সে কি বলবো, মানে জানো তো যে জল দিয়ে ছাড়া খাবে না, বোতলে জল খেতে খেতে ওর কি হয়েছে, মানে মাড়ি পুরো কেটে সে রক্ত বন্যা বয়ে গেছে এরকম আর কি। আর এত কেঁদে যাচ্ছে, ফার্স্টে তো বুঝতেই পারছি না কেন কাঁদছে কেন কাঁদছে, আমি তো রেগে যাচ্ছি যে খাবি না বলে এরকম কাঁদছিস, কিন্তু পরে দেখি ওর মাড়ি একদম হাঁ হয়ে গেছে, বোতলে লেগে ওর মাড়ি পুরো কেটে গেছে। মানে সে কি ঝামেলা যে গেছে, প্রচুর কান্নাকাটি করছিল। তারপর অনেক কষ্টে কোলে নিয়ে ওকে ঘুম পাড়িয়েছিলাম। এই যে দেখো খাবার কী কী দিয়েছে।
মানে বাঁধাকপি আলু ভাজা, ফুলকপির তরকারি, ডাল, চিকেন, একটা মিষ্টি শসা। তো তারপরে দেখো একটু ঘুমিয়েছিল, আর ও এতক্ষণে খাবার দিয়েছে, মানে 3:30টার দিকে। ঐশীর বাবা এখন খাবে, মানে খাচ্ছে, আর ঐশীকে নামালো। তো ঐশী এবারে ওর সঙ্গে খেলা করতে গেছে বন্ধুর সঙ্গে। দুজনেই মানে বদমাস। ওর বাবা বলছে ও জল দিয়ে গেলে, আমি বলছি হ্যাঁ, বলছে আমার মেয়েটাও জল দিয়েই গেলে। তো যাই হোক, বলছি একদম তো দুজনে এক। আমি বলছি আর বলো না, মানে কী যে ঝামেলা। ওর বাবাটা বলছে মারতে চাই না, এমন এমন কাজ করে তখন না মেরে থাকতে পারি না। আমি বলছি সেম, আমারও মানে মাথা গরম হয়ে গেলে আমি যতক্ষণ না মারবো ততক্ষণ আমার শান্তি হয় না। আর এদিকে দেখো জড়িয়ে ধরে দাঁড়িয়ে আছে, মানে ঐশীকে দেখেইছো তোমরা যে মানে কোনো বাচ্চা পেলে তাকে আর ছাড়বে না, মানে ওর একটু মিশতে টাইম লাগে, তারপরে ও আর মানে কাউকে চেনে না। দুজনে মিলে বল খেলা, লুকোচুরি খেলা ট্রেনের মধ্যে, মানে খুব আনন্দ করেছে। এই ফার্স্ট টাইম ট্রেনে ও এত আনন্দ করে মানে বাড়ি ফিরেছে। যখন ওরা জলেশ্বর আসার পরে ওদের মানে চেয়ার কাটে তখন মানে এ হয়ে গেছিলো, পুরোটা পায়নি স্লিপারে। তো তখন ওদেরকে চলে যাওয়াতে ঐশীর খুব মন খারাপ। তার আগে দেখো এখানে দই কিনেছে ঐশীর জন্য, আর ওরাও দই কিনেছে। তো দুজনকে বলছি দেখি কে আগে খেতে পারে। তো এত তাড়াহুড়ো করে দুজনে শেষ করে দিয়েছে। আমি বলছি এইভাবে মানে কেউ যদি থাকে তাহলে আমার খাওয়ানোর তো চিন্তাই থাকবে না। দুজনে সে কি এই যে দেখো তাড়াতাড়ি মানে কে ফার্স্ট হবে এইরকম চলছে দুজনের খাওয়া।
কে আগে পারে দেখা যাক, কে পারে আগে।
আমি বলছি নে কে ফার্স্ট হয়, কে ফার্স্ট হয়। আবার ঐশীর বাবা বলছে গলায় লেগে যাবে, এরকম করিস না ওদের সঙ্গে।
আস্তে আস্তে।
তো দেখো দুজনেই খেয়ে একদম পরিষ্কার করে দিয়েছে। তারপর আবার চলে গেছে বল খেলতে, সবাই ওদেরকে নিয়েই ব্যস্ত, এদিক ওদিক চলে যাচ্ছে সবাই, মানে লুকিয়ে রেখে দিচ্ছে, কুকলুকানি খেলছে। তো এইরকম ওদের কন্টিনিউ চলে গেছে পুরোটাই। তো সেই জন্য অনেকটা মানে হালকা ছিলাম, অতটা ফোন দাও এই করো সেই করো কিচ্ছু করতে হয়নি। আর ও আমাদের কাছ থেকে যাচ্ছে না, পাশাপাশি সিট, ও যাবে না আমাদের কাছ থেকে, আর ঐশীও মানে ওখানে গেলে ওখান থেকে আসবে না, এইরকম চলছে ওদের। এই যে বলটা এনেছে ওই পুচকিটা, তো ওই বল নিয়ে ওদের চলছে। আর ঐশীর হাতে যে গার্ডারটা দেখছো আমার চুলে বাঁধা ছিল, ও কী করেছে আমার কাছ থেকে খুলে নিয়ে নিয়েছে, বলছে এটা আমার গার্ডার তুমি দাও। তারপরে ওর বাবা অনেক কিছু বলার পরে ও আমাকে লাস্টে দিয়েছিল। তো এখন ওরা টাটা করে নিল, টাটা করে বলছে ও চলে যাবে, ও বারবার চলে যাচ্ছে আবার চলে আসছে, মানে এখান থেকে ও এ করতে পারছে না। তারপরে ওরা চলে গেছে। আর ঐশী দেখো জলের বোতলটা নিয়ে খেলা করছে। এবার আমরা নামবো, অনেকটা লেট ট্রেনটা, অনেকটা লেট, মানে 2 ঘন্টা মতো লেট। তো দেখো অন্ধকার হয়ে গেছে, এই যে ভিডিওটা করছি জানালায়, জানালায় মানে বাইরে কিছু দেখা যাচ্ছে না যেহেতু ভেতরে আলো। তো চলো vlogটা কেমন লাগলো, কদিন আমাদের পুরীর vlogগুলো কেমন লেগেছে তোমাদের, তোমরা কমেন্ট করে জানিও। সব কিছুই ভালো হলো, শুধু ঐশীর মুখটা কেটে গেছে, এটাই একটা মানে দুঃখের, আর কিছু নয়। চলো টাটা।